আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমরা আমার পাশে থেকো। আর আজকে আমি সারাদিন কী করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে সকালে ওঠা হচ্ছে, ছেলে স্কুল গেছে, আর কালকে সারা রাত কারেন্ট ছিল না, ওর জন্য ঘুম কাটেনি। চান হয়ে গেছে, এবার পুজো দেবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye guys. আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। Bye bye.
ছেলে স্কুলে গেছে, সকাল সকাল উঠে সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, সামনে ঝাড় দিয়ে ধুয়ে পোছা হয়ে গেছে, আর ঠাকুরের এই ঘরটাও পোছা হয়ে গেছে। আমি ফুলগুলো তুলে নিচ্ছি, ফুলগুলো তুলে তারপরে পুজো দেবো। আর এত পিঁপড়ে গাছে, ফুল তুলতে গেছি আর দুনিয়ার পিঁপড়ে গাছে মানে গায়ে উঠে গেছে, লাল পিঁপড়েগুলো। আর ওটাই ঝাড়ছি, প্রচণ্ড পিঁপড়ে হয়েছে গাছটাতে। রাস্তা দিয়ে দুনিয়ার লোক যাচ্ছে, আর ওই যে একটা গরু আসছে। ফুল তুলে গেছে, আবার এদিকটাতে তুলবো, আর এদিকটাতেও বেশ ভালো ফুল হয়েছে। আর গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা, গাছের চেষ্টা করি গাছের ফুল দিয়ে পুজো দিতে। এদিকের পিকচারটা বেশ সুন্দর এসছে, তো এদিকে ফুলগুলো তুলে দিচ্ছি। আমার ফুল তোলা হয়ে গেছে, এই যে এই কটা ফুল হয়েছে, এই দিয়ে পুজো দেবো। আমি পুজো দিতে বসে গেছি। প্রথমে ভালো করে ওই এটা ফুলগুলো মানে বাসি ফুলগুলো তুলে নিয়ে তারপর ওই ন্যাকড়াটা দিয়ে ভালো করে পুছে নিই ঠাকুরগুলো। তারপরে ওই যে এক একটা করে ফুলগুলো নামিয়ে ঠাকুরগুলো নিয়ে পুছে নিয়ে তারপরে আবার রেখে দিচ্ছি। তারপরে ভালো করে পুছে নিচ্ছি। আর এই নিচটা আমার পরিষ্কারই মানে পরিষ্কার পোছা, বাসি ঘরটা যখন পুছি তখন পুছে নিয়েছি। আর আমার এই যে পোছা হয়ে গেছে, ঠাকুরকে এবার ফুলগুলো দিয়ে দেবো। ফুলগুলো দিয়ে দিচ্ছি একটা ফুল, মানে এরকম করে ফুলগুলো দিলে ঠাকুরের আসনটা দেখতে খুব ভালো লাগে। ফুলগুলো দিয়ে দিচ্ছি, আর এই ফুল দেওয়া হয়ে গেছে, এবার ধূপকাঠিটা ধরিয়ে নেব।
আমার সকালবেলা পুজো দেওয়া হচ্ছে একটা মেন একটা পার্ট, পুজো দেওয়া হয়ে গেছে। এবার চাটা খাবো, চা খেয়ে তারপরে আবার কাজে লাগবো। এই দিকটা অনেকদিন ধরে ভাবছি পরিষ্কার করবো, পরিষ্কার আর করা হয়ে হচ্ছে না। ফ্রিজটা একটু সরিয়ে নিলাম। আর ওই দিকটাতে প্রচণ্ড ধুলো হয়েছে ওই, আর ওই জানলার ওখানে আমার সমস্ত যে চাল, তারপরে যাবতীয় জিনিস থাকে সংসারে, তো ওগুলো নামিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। আর নামানো হয়ে গেছে, এবার একটু ঝেড়ে নিচ্ছি ভালো করে। আর ওই যে সাদাটা দেখছি ওটা হচ্ছে হোয়াইট সিমেন্ট, ওখানে জলটা উঠে গেছিলো, হোয়াইট সিমেন্ট দিয়ে দিয়েছি, বাজে লাগছিলো দেখতে। আর ওখান থেকে সিমেন্টের গুঁড়িগুলো পড়ছে, ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। তারপরে এই ডাবাগুলো আবার তুলে ওখানে পেপার পেতে ডাবাগুলো তুলে আবার রাখবো। আর জানলাটার এখানে প্রচণ্ড ঝুল হয়েছে, সেটাও ঝেড়ে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছি করবো, করা আর হচ্ছে না। আমার পরিষ্কার করা হয়ে গেছে জানলার ইয়েটা, ওখানে সব জিনিস রেখে দিলাম, চাল ঠাল, মুড়ি, আটা, তেল এক্সট্রা। পুজো আমি যেহেতু সন্তোষী মা করি, তার জন্য আমি ওগুলো আলাদাই রাখি যাতে ছোঁয়াছুত না হয়। আর নিচে ওই কবে আচার করেছিলাম ওই আচারগুলো রয়েছে, খাওয়ার হয় না। আর ওই যে ইয়েগুলো রয়েছে ওখানে কোনাটাতেই রেখে দিয়েছি, ছেলেটা আবার ওগুলো নিয়ে খেলাখেলি করে, লেগে ঠেকে যাবে, ওই জন্য কোনাতেই রেখে দিয়েছি। আর ওইটা পোছা হয়ে গেছে, ঝাড় দিয়ে নিয়ে ডিব্বাগুলো পুছে নিয়ে ওগুলো রেখে দিচ্ছি। আর এখানে একটা কাঠের বাক্স থাকে, ওই কাঠের বাক্সটা সরিয়ে পুছে নিয়েছি। আর এই জায়গাটাও পুছে নিলাম, ঝেড়ে নিলাম, এখানেও ঝুল হয়েছে। আর ওই ঘোড়াগুলোকে সাবধানে পারছি, ইনকেস যদি নিচে পড়ে তাহলে গেল, ওই জন্য আস্তে আস্তে নামিয়ে ওগুলো পুছে নিলাম। আর এই ঘরটা ঝাড়া হয় না অনেক দিন, তাই এই ঘরটাও আজকে ঝেড়ে নিলাম। আর ওই যে আবার তুলে রেখে দিলাম আস্তে করে। আর ওই দিকেরটা নামাইনি, ইনকেস যদি পড়ে যায় তাহলে গেল। এদিকটা পুজো হয়ে গেছে। আর ওই নিচে আলনা আছে, ওখানে তোমার ধুলোগুলো পড়েছে, ওই আলনার উপরে একটু উপর উপরে একটু ঝেড়ে নেবো। আলনাটা অনেকদিন পরিষ্কার করবো, মানে কাপড় চোপড় না, আমি অনেকদিন পরিষ্কার করবো, এটাও ঝেড়ে নিলাম। ওই যে উপরের দিকটা একটু ঝেড়ে নিচ্ছি। আর ওখানে যে চেয়ারগুলো ছিল চেয়ারগুলো ভালো করে মুছে নিলাম। আর ওই হচ্ছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলে ভাত খাওয়া হয় না, নিচেই ভাত খায় তিনজন মানুষ, ছেলে তো এমনিই খায় আর আমরাও নিচেই খাই, কারণ গরমের মধ্যে এই ঘরে থাকাও যায় না, আর খাবার দাবারও রাখতে পারি না, ওই জন্য। আর ওই গাছটা লাগিয়ে ওখানে রেখেছি, ওটাও ভালো করে একটু পুছে নিলাম, একটু সরিয়ে পুছে ওখানটা আবার ঝাড় দিয়ে নেব। আমি এখানে একদমই নতুন, তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার কথা বলতে বলতে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার ওইদিকে ঝাড়া হয়ে গেছে, এবার ঝাড় দিয়ে নেব, আর ওই দিকটাও ঝাড় দিয়ে নেব। আর দেখে মনে হয় ঘরে নোংরা নেই, কিন্তু ঘর পরিষ্কার করার সময় ভালোই নোংরা বেরোয়। আর এদিকের এই জানলাটা তে ওই ঠাকুরের পুজো দেওয়ার পর যেই বাতাসা থাকে বা নকুলদানা থাকে একটা ডাব্বার মধ্যে রাখি। আর এমনি হাড্ডা বাড্ডা ঠাকুরের একটা বটি রয়েছে, এই হচ্ছে ব্যাপার। এই জায়গাটা একটু ভালো করে ঝেড়ে নিলাম, আর ওইদিকে ঝেড়ে নিয়ে তারপর ওটা পেতে দিলাম। আর এইদিকে খাটটা ভালো করে ঝেড়ে নেবো, বালিশগুলো নামিয়ে নিয়েছি, এটাও ঝেড়ে নেবো। রাস্তার সামনে এই রুমটা, আর এইদিকে জানলাটা খুলে রাখি, গরমের মধ্যে বদ্ধ লাগে, তাই জানলাটা খুলে রাখি। জানলাটা একটু ঝেড়ে নিলাম, আর এই খাটটা একটু ঝেড়ে নিয়ে তারপরে আবার বালিশগুলো রেখে নেবো। আর প্রচুর ধুলো। আর আমার ওই খাটের তলা দেখছো, খাটের তলায় এক্সট্রা বালতিগুলো রেখে দিই। আর ওটা ছেলে, ওটার মধ্যে ছেলের জামা কাপড় রাখে, আর এটা এই ঘরেই থাকে। ওখান থেকে জামা কাপড় ওর জামা নিই, জামা নিয়ে পরে ওই যে ঝেড়ে নিয়েছি। আর ওই খাটের তলায় এক্সট্রা আমার বালতি ফালতি গামলা ঠামলা যা আছে সব ওখানেই রাখি, আর ওটাও রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে এই শোকেসটা ভালো করে উপরটা প্রচুর ধুলো, ওখানে আমার ছেলের গাড়িগুলো থাকে, ওইটাও ভালো করে একটু পুছে নিই। ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে ভালো করে পুছে নিচ্ছি। আর এইখানেও প্রচুর ধুলো হয় এটাতে। আর এইখানে আমার ছেলের জামা কাপড় আমারও আছে এক্সট্রা শীতের, এবার সব পুছে নেওয়া পোছা হয়ে গেছে, ঝাড়াঝুড়ি হয়ে কমপ্লিট। এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। এই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার আর ছেলেটা কাগজের টুকরো করে সব ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে, ঘরটা এবার ঝাড় দিয়ে নেবো। আর এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি, খাটের তলাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, একটু ভালো করে ঝেড়ে আর ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দিচ্ছি, এতগুলো নোংরা বেরালো এই যে। আর এই দরজাটা বন্ধ করে রেখেছি কারণ হাওয়া দিচ্ছে আর এগুলো সব উড়ে উড়ে ঘরে ঢুকছে। তো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে ওটার মধ্যে তুলে নিচ্ছি। আর ওই সামনেটা আমার বারান্দাটা পোছা হয়ে গেছে, ওই জন্য এদিকে ঝাড় দিয়ে নিয়ে বাইরে ফেলে দেবো, ঝাড় দেওয়া হয়ে গেছে।
ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার কাপড় কাচতে বসলাম। আগে কাচা হয়ে গেছে হাফ, আর ওই যে ওইটা কাচছি। আজকে ওর চাদর চা খেতে যেয়ে চাদরে চা পড়ে গেছে, তো ওই চাদরটা ধুয়ে নিচ্ছি, কারণ পিঁপড়ে ধরবে না হলে। আর দুধ চা ছিল, চাদরটা যাতে দাগ না হয় তার জন্য। আমার প্রতিদিন এতগুলো করেই কাপড় হয়, কারণ প্রতিদিনকার কাপড় প্রতিদিনই আমি কেচে নিই, না হলে আমার এক গাদা জমে যায়, পরে আর মানে অনেক মেলার আর জায়গা পায় না, ওই জন্য কেচে নিচ্ছি। আর চাদরটা কাচা হলে কাচা আমার ডান হয়ে যাবে, তারপর ভালো করে কাপড়গুলো ধুয়ে নেবো। এই যে কাচা হয়ে গেছে, এই যে জলটা ইয়ে থেকে জলটা ভরে নিচ্ছি, আর পাইপে আস্তে আস্তে জল পড়ছে, ওখান থেকে জল ভরে 3-4 বার করে আমি কাপড় ধোবো, তারপর আমি কাপড় ধুয়ে মেলবো। তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি তাই না যে আমি একবারই কাপড় ধুই, আমি 3-4 বার করে কাপড় ধুয়ে তারপরে যতক্ষণ না ফেনা বেরোচ্ছে তখন ধুতেই থাকি। ধোয়ার পর এগুলো ভালো করে মেলে দেবো। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার করেছে। কাপড় মেলার ডাল সব বাইরেই মেলেছি, আজকে অত রোদের তেজ নেই, তার জন্য সব বাইরেই মেলেছি। আর এই যে সব কাপড়গুলো মেলে দিয়েছি। আর জিন্সের ভাঁড়ে দড়িটা পুরো ইয়ে হয়ে গেছে, ঝুলে গেছে। আর বাসন ধোয়া হয়ে গেছে। আর এই ঘরের চাদর ফাদর গুছানো হয়ে গেছে, সেটা একটু দেখিয়ে নিলাম তোমাদের। আর ওই শোকেসটাও দেখিয়ে নিলাম। আর ওই যে জায়গাগুলো পরিষ্কার করছি সেগুলো দেখালাম। ওই যে ওইটা হচ্ছে আমার ঠাকুর আসন, এই যে জায়গাটা পরিষ্কার করেছি, এই জায়গাটা দুনিয়ার নোংরা ছিল, এই জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর পাশে ফ্রিজ আছে, ফ্রিজটা দেখি কালকে পরিষ্কার করব। এই যে এই জিনিসগুলো আমার পুজোর, এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আমাকে বলতে ওই যে আমার ছেলে ফ্রিজ খুলেছে, আর আমি বাইরে গেছি, এখানে ফোনটা লাগানো ছিল, আর ও দেখছি ফ্রিজ খুলে চকলেট বের করে খাচ্ছে। আমি দেখিনি, তারপর ফোনে দেখলাম। তো এই যে চকলেট বের করে খাচ্ছে, আর আমাকে বলছে মা একটু আমার ভিডিও করো, আমাকে ক্যামেরা করো। তো আমি একটু ওই ভিডিও ক্যাপচার করে নিলাম। এই যে ও এই করে, যখন দেখে কেউ থাকে না, এই ফ্রিজ খুলবে, চকলেট বের করবে আর খাবে। কালকে ওই ওর চুলগুলো কেটে দিয়েছি, কারণ প্রচণ্ড মাথায় ঘামাচি বেরিয়ে গেছে, ফোড়ার মতন হয়েছে। ওই জন্য কালকে স্কুল থেকে আসার পথে চুলগুলো কেটে দিয়েছি। আর এই যে বাইরে কত মেঘ করেছে, মনে হচ্ছে কত বৃষ্টি হবে, এক ফোঁটাও বৃষ্টি হয়নি, বরঞ্চ গুমোট গরম, ঘাম, বিচ্ছিরি একটা ব্যাপার। একটুখানি বৃষ্টি হলে তাও ওয়েদার ঠান্ডা থাকতো, ভালো হতো। বৃষ্টি এক ফোঁটা হয়নি। আর এই যে এরকম কালো হয়ে আছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়লো, বাস বৃষ্টি শেষ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আর কোনো ভুল হলে মানিয়ে নিও। Bye bye guys, bye bye.
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আমি আর একটা ভিডিও নিয়ে আবার হাজির হব, বাই বাই। এটা হচ্ছে আমার বাড়ির সামনেই রাস্তা, আর আমার রাস্তা থেকে ইস্কন মন্দির 5 মিনিটের যে ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওই যে ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর এই যে মেঘলা ওয়েদার, একটু ক্যাপচার করে নিলাম। আর বাড়ি এই যে ইস্কন মন্দির আমার বাড়ির সামনেই, তোমরা যদি আসো তো দেখতে পাবে। Bye bye guys, bye bye.